আমি জানি তুই নিচে নেমে গেছিস প্রিয়া, বারবার পড়ে গিয়ে প্রমাণ করার কোনো দরকার নেই।
এক মিনিট। স্টেজে আমাকে থাপ্পড় মেরেছিস, আমায় জল খাইয়েছিস, আমার পড়াটা আটকে দিলি। তুই তো সবেমাত্র অন্ধ হয়েছিলি, এত তাড়াতাড়ি এক্সপার্ট অন্ধ হয়ে গেছিস।
হে ভগবান!
শোন, আজ তো তোকে শুধু অন্ধ করেছি, একদিন তোকে কালাও বানিয়ে দেব। তাহলে যে আসল অনু সত্যি, যেটা আমি জানি, সেটা যদি চিৎকার করেও বলি না, তুই শুনতেই পাবি না। হ্যাঁ।
শুনব, আর এখনই শুনব। ছেড়ে দে প্রিয়া, সত্যি কথা বলার জন্য না অনেক সাহসের প্রয়োজন পড়ে, যেটা তোর কাছে নেই। এটা তো তোর কম্মই নয়। তুই তো সারাক্ষণ বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকিস। আমার তো মনে হয় এই আসল অনুকে তুই আদৌ জানিস না। যদি তুই জানতিস যে আসল অনুকে, তাহলে তুই এতক্ষণে আমায় বলে দিতিস। দেখ প্রিয়া, তুই তো আমার থেকে জিতেই গেছিস, জিতেও ভয় পাচ্ছিস। দম থাকলে এবার সত্যিটা বল।
না, বলবো না, লিখবো। কোথায় লিখবো, কোথায় লিখবো?
তাড়াতাড়ি লেখ প্রিয়া।
মিছরি, কি সুন্দর গল্প শোনালে, সত্যি খুব ভালো লাগলো।
ধন্যবাদ, খাবার খেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়া তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি নাম লেখ প্রিয়া। আর কেউ এখানে চলে আসার আগে তাড়াতাড়ি আসল অনুর নাম লেখ।
আরে এই বোকা মিছরি, আমি সত্যিটা লিখেছি।
কি লিখেছিলি তুই? বল, দেওয়ালে কি লিখেছিলি বল, আসল অনুকে বল। হ্যাঁ। সত্যের এত কাছাকাছি পৌঁছেও আমি পারলাম না মা।
কি ব্যাপার বৌদি, খুব চিন্তিত মনে হচ্ছে।
কিছু না অশ্বিন, ভাগ্য আবারও আমার সঙ্গে খেলা খেলল।
কি?
কিছু না, আমি ঠিক আছি। আমি আমার ঘরে যাচ্ছি।
আরে জল কোথা থেকে লিক হচ্ছে? আগে আমি আগে তোমাকে রুমে গিয়ে ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ,
না না, আমি একলা চলে যেতে পারবো।
বৌদি, চা হলো তোমার?
হ্যাঁ, ব্যাস আর দু মিনিট।
এখনো দু মিনিট? আরে এসো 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 এসো। মিছরি, তোমাকে দেখে আমার দুটো লাইন মনে পড়ে গেল। বলি বলি বলেই ফেলি। অনাথ, গরিব আর অন্ধ, তুমি তো এক নয় একেবারে তিন। মিছরি দৃষ্টিহীন।
ব্যাস অনেক হয়েছে যশোদা, ব্যাস অনেক হয়েছে।
বাহ বাহ বাহ, খুব ভালো।
অর্জুনকে বলে দিন যে আমার টাকাগুলো যেন দিয়ে দেয়।
দেখতে পাচ্ছ ওর মুখ কিরকম চলছে?
যশোদা, তুমি তোমার ঘরে যাও, আমি চা পাঠাচ্ছি।
হ্যাঁ, আমার কি, তুমিই সামলাও।
একটা কথা বলো তো, তুমি আমাকে মা বলে ডাকতে কেন? বলো না, বলো কেন ডাকতে মা বলে? আমি বলছি, কারণ আমি কোনোদিন তোমার শাশুড়ি ছিলামই না, তোমার মা ছিলাম। কিন্তু টাকার কথা বলে তুমি এক সেকেন্ডে তোমার আসল চেহারাটা আমায় দেখিয়ে দিলে। আর তোমার এই সত্যি আমার ভালোবাসা, আমার মমতা সব ধুলোয় মিশিয়ে দিল, সব কিছু। তোমাকে আর কি বলবো, হয়তো তুমি এই পৃথিবীর প্রথম মেয়ে যে নিজের জীবনে নিজের মাকে দু দুবার হারিয়েছে, দুবার।
হে ভগবান, প্লিজ কাঁদবেন না মা। আপনার চোখের জল আমার মনে ছুরির মতো বিঁধছে, কিন্তু আমি এই সব মেনে নেব। ক্ষতবিক্ষত হব, সব সহ্য করব, কিন্তু আপনার সামনে নিজেকে নির্দোষ নিশ্চয়ই প্রমাণ করব। আর তখন আপনার এই মেয়েকে নিয়ে গর্ব হবে।
গ্যাস তুমি বন্ধ করলে?
ওই এখানে এতবার চা বানিয়েছি যে আওয়াজ শুনেই চিনে গেছি।
সময় থাকতে যদি আমিও তোমাকে একটু চিনতে পারতাম।
আর কতদিন এইভাবে সবাইকে দুঃখ দেব? প্রিয়ার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে আমায় তাড়াতাড়ি এই নাটকটা শেষ করতে হবে। হতে পারে ওর ঘরে কিছু পেতে পারি।
এসব কি ঠাম্মি?
মুক্তি, তোর ওই মিথ্যে সম্পর্কের থেকে মুক্তি, অনুর ওই মেয়েটার কুনজর থেকে মুক্তি, আর এই পরিবারে ওর কালো ছায়ার থেকে মুক্তি। দিয়ে দে এটা ওর হাতে, ওকে ডিভোর্স দে আর খেলা শেষ কর।
মিছরি,
তুমি এখানে কি করছো?
পিসি, প্রিয়া, প্রিয়া দেখ না, নিজের ঘর খুঁজতে খুঁজতে আমি কোথায় চলে এসেছি। প্রিয়া, আজকাল কম খাচ্ছিস নাকি তুই? তোর গাল কেন চুপসে গেল? হ্যাঁ বল।
আরে আমি প্রিয়া নই, যশোদা।
ও সরি সরি পিসি,
হুম, সরি সরি পিসি। দরজা ওদিকে যাও। বেশি বেশি বেরো আমার অনুঘর থেকে, যাও বাইরে যাও।
বেঁচে গেলাম, কিন্তু কোনো প্রমাণ তো পেলাম না।
এই মিশ্রিত ভগবান ভালো করুন।
আমি ঘরে আসার আগে মিছরি এই ঘরে কিছু খুঁজছিল, কিন্তু ও তো দেখতেই পায় না, তাহলে খুঁজবে কি করে?
কি?
না মাসি, কিছু একটা গন্ডগোল আছে।
না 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 না, আমার তো কালো ডালই বেশি পছন্দ।
মাসি, আমার সন্দেহ হচ্ছে এই মিছরি শুধু অন্ধ হওয়ার নাটক করছে।
ও ভগবান ভালো করুন। তো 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 সন্দেহটা কি করে বিশ্বাস হবে?
আম,
আরে চলো চলো, দাঁড়িও না।
কিন্তু আমরা কোথায় যাচ্ছি?
সত্যের খোঁজ করতে, মানে বলছি যে এই সত্যের খোঁজ করতে যে তোমার মা তো একেবারে ভগবান, তাহলে তোমার মা তোমার প্রতি এত অবিচার কেন করছে? মন্দিরে এসেছি, মন্দিরে। একটা কাজ করি, তুমি এখানেই দাঁড়াও, আমি পুজোর জিনিস নিয়ে আসছি, ঠিক আছে?
পিসি আমাকে মিথ্যে কথা কেন বলছেন?
তুমি আমাদের এখানে কেন নিয়ে এসেছো?
আরেকবার তোমাকে মিছরির সত্যিটা দেখাতে এনেছি।
হে ভগবান, নিশ্চয়ই প্রিয়া কিছু একটা প্ল্যান করেছে।
Anu, Anu, what the hell? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি করছো এসব?
অনু, এসব কি? আরে দাঁড় করাও! তুমি সত্যি মিশ্রির প্রাণের শত্রু। অর্জুন, যা গিয়ে তুই ওকে রাস্তা থেকে সরা।
ও নিজের থেকেই সরে যাবে, কারণ ও সব কিছু দেখতে পায়।
মিছরি এরকম ভাবে মজা করতে পারে না Anu, just stop it.
Relax Arjun, দু সেকেন্ডে প্রমাণ হয়ে যাবে। না হলে I promise এই রোলারটা আমি থামিয়ে দেব। আর আমি জোর গলায় বলতে পারি, মিছরির সমস্ত কথার মতো ওর এই অন্ধ হওয়াটাও মিথ্যে।
ঠাম্মি প্লিজ বোঝাও একে।
দেখাই যাক না, রোলার চালা।
মাসি,
চালু করো, চালাও,
আরে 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 দাঁড়াও অনু, প্লিজ স্টপ it.
মা, কোনো অনর্থ ঘটলে কি হবে? থামান ওকে।
চালাতে থাকো, চালাতে থাকো।
আরে দাঁড়াও ঠাম্মি।
মিছরি, মিছরি সরে যাও।
আমি রাস্তা থেকে সরলে সবাই বুঝতে পেরে যাবে যে আমি দেখতে পাই না। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আজ মিছরি নিজের প্রাণ দিতেও মাইন্ড করবে না।
আরে যশোদা থামাও, কি করছো তুমি?
ও সত্যি দেখতে পাচ্ছে না, তোমরা আমার কথা শুনছো না কেন? তোমরা বিশ্বাস করো সত্যি দেখতে পাচ্ছে না।
বিশ্বাস তো একে অপরকে করেছিলাম অর্জুন। আপনি বলেছিলেন যে আপনার বিশ্বাস ভেঙে গেছে, কিন্তু আমার বিশ্বাস আছে আপনি ঠিক আমাকে বাঁচাতে আসবেন। মা যদি চায় এই সিদ্ধান্ত আজকেই সম্পন্ন হবে।
যশোদা দাঁড়াও,
পিসি থামাতে বলো।
যশোদা দাঁড়াও,
ঠাম্মি প্লিজ আটকাও একে,
আরে কি
এসব কি
প্লিজ।
করছো নাকি?
পাগলামি হচ্ছে, থামো।
আরে সরে যাও, সরে যাও, নাহলে চাপা পড়ে যাবে।
তুমি তুমি ঠিক আছো তো? তোমার লাগেনি তো? অর্জুন, অর্জুন, আমি কিছু দেখতে পাচ্ছি না অর্জুন।
আমার মনে হয়েছিল তুমি আমার জীবনকে উজ্জ্বল করতে এসেছো, কিন্তু তুমি তো আমার জীবনে আগুন লাগিয়ে দিলে। তবে আজকে অর্জুন একা পড়বে না, সাথে আমাদের সম্পর্কের চিতাও জ্বলবে। আমি মানুষের ডিভোর্স করাতাম, কোর্টে সম্পর্কের মূল্য নির্ধারণ করতাম, কিন্তু আজকে আজ আমাদের সম্পর্ক শেষ হবে, আজকে আমাদের ডিভোর্স হবে।